নমস্কার, সকলকে স্বাগত জানাই। ভৌতবিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স যে বিষয়টি তোমাদের রয়েছে, যার পরীক্ষা 10ই ফেব্রুয়ারি 2024 শনিবার হতে চলেছে, তার প্রিপারেশন হয়তো তোমরা নিয়ে নিয়েছো অলরেডি। আমি জাস্ট তোমাদের কিছু Suggestion দেব। Suggestion কথার অর্থ কোন কোন জিনিসগুলো তোমরা ভালো করে পড়বে বা দেখবে, কিভাবে পরীক্ষার সময়টাকে ব্যবহার করবে এবং সর্বোপরি কম সময়ে কম খেটে বেশি নম্বর কিভাবে পাবে সেই বিষয়ে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের শুভেচ্ছা জানিয়ে চলো ভিডিওটা শুরু করি। তোমাদের এই ভৌতবিজ্ঞান বিষয়টিতে তিনটি গ্রুপ রয়েছে, এ, বি এবং সি। এর মধ্যে তিনটি গ্রুপে গ্রুপ এতে রয়েছে তিনটি অধ্যায়, গ্রুপ বিতে রয়েছে চারটি অধ্যায় এবং গ্রুপ সিতে রয়েছে ছটি অধ্যায়। যেখান থেকে কোশ্চেন পড়বে তার কোশ্চেন প্যাটার্ন কীরকম থাকবে? কোশ্চেন প্যাটার্ন থাকছে এমসিকিউ থাকছে 15টা, তিনটে গ্রুপ মিলিয়ে বা তিনটে অধ্যায় মিলিয়ে অনেক অধ্যায় থেকে এমসিকিউ থাকছে 15টি, এসএকিউ থাকছে 21টি, 2 নম্বরে কোশ্চেন থাকছে 9টা, যেখানে তোমাদের রয়েছে 18 নম্বর, 3 নম্বরে কোশ্চেন রয়েছে 12টা, যেখানে টোটাল হচ্ছে 36 নম্বর। তো এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন। আবার বলছি, এমসিকিউ থাকছে 15টা, এসএকিউ থাকছে 21টি, 2 নম্বরে কোশ্চেন থাকছে 9টা, যেখান থেকে 18 নম্বর, 3 নম্বরে কোশ্চেন থাকছে 12টা, যেখান থেকে 36 নম্বর। তাহলে হাইয়েস্ট কোশ্চেনের যে নাম্বার সেটা হচ্ছে 3। তো 1 নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে 15টা এমসিকিউ আর এসএকিউ 21টা, তার জন্য আমি একটা আলাদা ভিডিও তৈরি করব, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনসে দিয়ে দেবো। তো এখানে শুধু আমাদের থাকছে 2 নম্বর এবং 3 নম্বরের কোশ্চেন, সেটাও হয়েছে অধ্যায়ভিত্তিকভাবে আমি 2 নম্বর এবং 3 নম্বরের কোশ্চেনগুলো তৈরি করেছি। সাজেশনটা তোমরা দেখো। তো প্রথম যে কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে, আগে গ্রুপ বা অধ্যায়টা বলে নিই। তো গ্রুপ হচ্ছে এ থেকে প্রথম অধ্যায় হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। এই পরিবেশের জন্য ভাবনা অধ্যায় থেকে শুধুমাত্র 2 নম্বরের কোশ্চেন থাকবে, এখান থেকে কোনো 3 নম্বরের কোশ্চেন থাকছে না। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে কোনটিতে চাপ সবথেকে বেশি, কারণসহ লেখো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়। 3 নম্বর কোশ্চেন হচ্ছে জ্বালানির তাপন মূল্যের একক লেখো। কোশ্চেন নম্বর 4 হচ্ছে বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। এবং কোশ্চেন নম্বর 5 হচ্ছে ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপতনকে প্রতিহত করে। তো প্রথম অধ্যায় থেকে রয়েছে 5টা কোশ্চেন, যেখান থেকে 2 নম্বরের কোশ্চেন থাকবে একটা।
আমাদের গ্যাসের আচরণ, এখান থেকে 2 নম্বরে কোশ্চেন রয়েছে একটি, 3 নম্বরে কোশ্চেন থাকবে একটি। তো এখান থেকে যে প্রথম কোশ্চেনটি আমাদের হচ্ছে তা হচ্ছে অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে কোন গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝায়? কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝায়? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণের থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। এখান থেকে 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে বয়েলের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে গাণিতিক রূপে প্রকাশ করো। কোশ্চেন নম্বর 4 হচ্ছে চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে গাণিতিক রূপে প্রকাশ করো। কোশ্চেন নম্বর 5 হচ্ছে পরম শূন্য উষ্ণতা কাকে বলে? পরম শূন্য উষ্ণতাকে পরম বলা হয় কেন? তাপমাত্রার পরম স্কেল বা ক্যালভিন স্কেল কাকে বলে? তো এখানে তিনটি কোশ্চেন রয়েছে, এক এক করে 3 নম্বরের কোশ্চেন এটা। 6 নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের গ্যাস সংক্রান্ত চলছে সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা করো। তো গ্রুপ এর আমাদের যে তিনটি অধ্যায় রয়েছে, দুটি অধ্যায়ের কোশ্চেন তোমরা পেয়েছো এবং 3 নম্বর অধ্যায়টি হচ্ছে রাসায়নিক গণনা, যেখান থেকে শুধু 3 নম্বরের একটি কোশ্চেন থাকবে। তো প্রথম কোশ্চেন কি হচ্ছে, গ্রাম পারমাণবিক ভর বলতে কি বোঝায়, উদাহরণ সহ লেখো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে অ্যামোনিয়াম সালফেট এর কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? এখানে একটা কোড দেওয়া রয়েছে, যেটা দেখো। 3 নম্বর কোশ্চেন হচ্ছে আণবিক ভর ও গ্রাম আণবিক ভরের সংজ্ঞা দাও। এরপরে চলে আসবো আমরা গ্রুপ বিতে। গ্রুপ বি এর প্রথম অধ্যায় কি হচ্ছে তাপের ঘটনাসমূহ, যেখান থেকে 3 নম্বরের কোশ্চেন থাকবে। 1 নম্বর কোশ্চেন আমাদের কি হচ্ছে, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন তিনটি বিষয়ের উপর নির্ভর করে তা লেখো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে তাপীয় রোধ বলতে কি বোঝো, তাপীয় রোধের মাত্রীয় সংকেত লেখো। এই অধ্যায়ের 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে তাপ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহ মাত্রার গাণিতিক রূপটি তুলনা করে তাপীয় রোধের রাশিমালাটি নির্ণয় করো। গ্রুপ বি এর যে দ্বিতীয় অধ্যায় আমাদের রয়েছে তা হচ্ছে আলো। এখান থেকে 2 এবং 3 দুটারই কোশ্চেন থাকবে। 1 নম্বর কোশ্চেন হচ্ছে আলোকের বিচ্ছুরণ বলতে কাকে বলে বা বলতে কি বোঝো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে সংকট কোণ কাকে বলে, আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত দুটি লেখো।
3 নম্বর কোশ্চেন হচ্ছে শুদ্ধ ও বিশুদ্ধ বর্ণালীর মধ্যে দুটি পার্থক্য লেখো। কোয়েশ্চেন নম্বর 4 হচ্ছে উত্তল ও অবতল লেন্স কে কিভাবে শনাক্ত করবে। 5 নম্বর কোশ্চেন হচ্ছে চিত্রসহ সংজ্ঞা লেখো। সংজ্ঞাটা কি? না উত্তল লেন্সের প্রথম মুখ্য ফোকাস। 6 নম্বর কোশ্চেন হচ্ছে সদ ও অসদ প্রতিবিম্বের মধ্যে পার্থক্য উল্লেখ করো। 7 নম্বর কোশ্চেন হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময় আকাশ লাল রঙের দেখায় কেন? কোশ্চেন নম্বর 8 হচ্ছে লেন্সকে একটি লেন্স উত্তল না অবতল চিনবে কিভাবে? কোশ্চেন নম্বর 9 হচ্ছে রাতের আকাশে নক্ষত্ররা ঝিকমিক করে কেন? 10 নম্বর কোশ্চেন হচ্ছে কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে বা কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? গ্রুপ বি এর তৃতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো থাকবে, তো তৃতীয় অধ্যায় কি হচ্ছে চলতড়িৎ। এখান থেকে 2 এবং 3 দু ধরনেরই কোশ্চেন থাকবে। তো প্রথম কোশ্চেন হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশলটি সংক্ষেপে লেখো। কোশ্চেন নম্বর 2 হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। কোশ্চেন নম্বর 3 হচ্ছে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মে তর্জনী দিয়ে কিসের অভিমুখ বোঝানো হয়? 4 নম্বর কোশ্চেন হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফলকে ব্যবহার করে এমন দুটি যন্ত্রের নাম করো যা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি বা যা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। 5 নম্বর কোশ্চেন হচ্ছে ডাইনামো ও মোটরের দুটি পার্থক্য লেখো। বিওটি কিসের একক? তো এই যে কোশ্চেনগুলো আমি বলছি এগুলো তোমরা মনে রাখবে। এখান থেকে যেহেতু 2, 3 আর 1 নম্বরের কোশ্চেনে পড়বে ভৌতবিজ্ঞান থেকে, তো এখান থেকে নম্বর তোলা সোজা, এখানে থেকে সহজেই 80 প্রায় 90% নম্বর পাওয়া যায়। তো এগুলো তোমরা সাজেশনসগুলো পড়ো এবং এগুলো দেখে যাও একটা একটা, ভিডিওটা চাইলে সেভ করে রাখতে পারো। কোশ্চেন নম্বর 6 হচ্ছে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। কোশ্চেন নম্বর 7 হচ্ছে সিএফএল এর তুলনায় এলইডি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। কোশ্চেন নম্বর 8 হচ্ছে রেঞ্জের সূত্র শক্তির সংরক্ষণ নীতির বিরোধিতা করে না ব্যাখ্যা করো। কোশ্চেন নম্বর 9 হচ্ছে 10 ওহম বা 10 ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুভাগে ভাগ করে সমান্তরাল সমবায় যুক্ত করা হলো, তুল্য রোধ কত হবে তা নির্ণয় করো। 10 নম্বর কোশ্চেন হচ্ছে 3 ওহম বা 3 ওহমের তিনটি রোধকে প্রথমে শ্রেণী সমবায় ও পরে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, দুই ক্ষেত্রে তুল্য রোধের অনুপাত কত হবে? এগুলো তোমাদের অঙ্ক করে বার করতে হবে, যেগুলো ক্লাসে করানো হয় বা তোমরা বই দেখে তা করতে পারো। তো এখান থেকে যে গ্রুপ বি এর 3 নম্বর অধ্যায়টা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস।
গ্রুপ বি এর যে 4 নম্বর অধ্যায় এখানে রয়েছে তা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস। এখান থেকে শুধুমাত্র 3 নম্বরে কোশ্চেন থাকবে। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয়তা কি? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আলফা, বিটা এবং গামা রশ্মিকে ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, কোনটি সবথেকে বেশি আধানযুক্ত? কোশ্চেন নাম্বার 3 এখানে হচ্ছে কি, নিউক্লিয় সংযোজনকে তাপ নিউক্লিয় বিক্রিয়া বলে কেন? 4 নম্বর কোশ্চেন হচ্ছে নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজন এর দুটি পার্থক্য লেখো। এরপর চলে আসবো আমরা গ্রুপ সিতে। গ্রুপ সি এর যে প্রথম অধ্যায় রয়েছে তা হচ্ছে পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এখান থেকে শুধুমাত্র 3 নম্বরে কোশ্চেন থাকবে। তো এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে আধুনিক পর্যায় সূত্রটি লেখো, মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি উল্লেখ করো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে মোজলের পরীক্ষার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি? পর্যায় সারণীর ক্ষেত্রে এই সিদ্ধান্তের গুরুত্ব কি? 3 নম্বর কোশ্চেন হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসগুলির আয়োনাইজেশন শক্তির মান বেশি হয় কেন? গ্রুপ সি এর যে দ্বিতীয় অধ্যায় রয়েছে তা হচ্ছে আয়নীয় ও সমযোজী বন্ধন। এখান থেকে শুধুমাত্র 2 নম্বরে কোশ্চেন থাকছে একটি। তো প্রথম কোশ্চেন হচ্ছে সমযোজী ও তড়িৎযোজী যৌগের দুটি পার্থক্য লেখো। পরের কোশ্চেন হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের চেয়ে বেশি কেন তা ব্যাখ্যা করো। 3 নম্বর কোশ্চেন হচ্ছে আয়নীয় যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? তাহলে এখান থেকে তিনটি কোশ্চেন রয়েছে, সাধারণত দেখা যায় এই তিনটি থেকে একটি পড়ে গেল। গ্রুপ সি এর যে তৃতীয় অধ্যায় তা হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, যেখান থেকে শুধুমাত্র 3 নম্বরে কোশ্চেন থাকবে, এখান থেকে 2 নম্বরে কোনো কোশ্চেন থাকছে না। তো প্রথম কোশ্চেন হচ্ছে কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলিকে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে? তড়িৎ বিশ্লেষণ একটি উদাহরণ দাও। 2 নম্বর কোশ্চেন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ এর সাহায্যে অ্যালুমিনিয়াম ধাতু কিভাবে নিষ্কাশন করা হয়? কোশ্চেন নম্বর 3 হচ্ছে ভোল্টামিটার কাকে বলে, এতে শক্তির কিরূপ পরিবর্তন হয়? 4 নম্বর কোশ্চেন হচ্ছে কঠিন অবস্থায় সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহন করে না কেন? গ্রুপ সি এর যে চতুর্থ নম্বর অধ্যায় হচ্ছে তা হচ্ছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এখান থেকে 2 নম্বর এবং 3 নম্বরের একটি একটি করে কোশ্চেন থাকবে। 1 নম্বর কোশ্চেন হচ্ছে অ্যামোনিয়াকে শুষ্ক করতে পড়া চুন ব্যবহার করা হয় কেন?
2 নম্বর কোশ্চেন এখান থেকে হচ্ছে রূপোর দ্রব্য পুরনো হলে কালো হয়ে যায় কেন? 3 নম্বর কোশ্চেন হচ্ছে উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির। 4 নম্বর কোশ্চেন হচ্ছে শর্ত সমেত রাসায়নিক সমীকরণ সহ ইউরিয়া কিভাবে শিল্প উৎপাদন করা হয় তা লেখো। এবং 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে কি ঘটে তা সমীকরণ সহ লেখো। গ্রুপ সি এর যে 5 নম্বর অধ্যায়টি রয়েছে তা হচ্ছে ধাতুবিদ্যা, যেখান থেকে 2 নম্বরের একটি কোশ্চেন থাকবে। তো এখানে আমাদের প্রথমের কোশ্চেনটি হচ্ছে থার্মিট পদ্ধতির একটি প্রয়োগ উল্লেখ করো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে বিশুদ্ধ ধাতু অপেক্ষা ধাতু সংকর ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। এবং 3 নম্বর কোশ্চেন হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতির নীতিটি লেখো। সাধারণত এই তিনটি কোশ্চেন থেকে একটি পাওয়া যায় সহজেই। এবং এটা হচ্ছে গ্রুপ সি এর শেষ অধ্যায়। শেষ অধ্যায় হচ্ছে জৈব রসায়ন, এখান থেকে 2 নম্বর এবং 3 নম্বর দুটোরই কোশ্চেন থাকছে। তাহলে এখানে 1 নম্বর কোশ্চেন হচ্ছে পলিথিলিন ব্যাগের যথেষ্ট ব্যবহারের দুটি বিপদ উল্লেখ করো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে অবস্থানগত সমাবয়বতা কাকে বলে, উদাহরণ দাও। ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝায়? 3 নম্বর কোশ্চেন হচ্ছে মিথেনকে বায়ুতে পড়ালে কি রাসায়নিক বিক্রিয়া ঘটে, এই বিক্রিয়ার গুরুত্ব কি? 4 নম্বর কোশ্চেন হচ্ছে প্রকৃতিকে জৈব পলিমার প্রোটিনের বায়োডিগ্রেডেশন হয় কিভাবে? 5 নম্বর কোশ্চেন হচ্ছে ডিনেচার্ড স্পিরিট কি? তো এই হয়ে গেল আমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কোশ্চেন 2 এবং 3 নম্বরের। তোমরা সময় পাবে 3 ঘন্টা 15 মিনিট, যার মধ্যে 15 মিনিট তোমরা শুধু কোয়েশ্চেন পড়তে পাবে। সেই সময়টাতে তোমরা কোয়েশ্চেনগুলো পুরোটা দাগ দিয়ে রাখবে যে কোনগুলো তোমরা পারছো একেবারে আর কোনগুলো একটু ভাবতে সময় লাগছে সেগুলোও মাথায় রেখো। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমরা এমসিকিউর যে লিঙ্ক সেটা আমরা দিয়ে দেবো, এমসিকিউগুলো পরের ভিডিওতে দেখে নিও। অসংখ্য ধন্যবাদ সকলকে, আর পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা।